রাতুল ভাই খেয়াল করেন,
জি ভাই। জি।
দাগ দেখা যায়?
জি জি।
দেখা যায়?
জি।
এই যে খেয়াল করেন, দুইটা দাগ দিলাম না?
জি।
এই দুইটা দাগ দিলাম, এই যে এ একটা দাগ, এ একটা দাগ, এই দুইটা দাগ হলে আপনার গাড়ির দুই সাইড, ডান পাশ বাম পাশ।
জি।
হ্যাঁ, আপনি যে বসে আছেন বাম পাশ ডান পাশ, ডান পাশ বাম পাশ, খেয়াল করবেন এই দুই দাগ হলো দুইটা চাক্কা।
জি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনার হাতের ডানে যে দাগটা দেওয়া হয়েছে, এই দাগ দাগের ভিতরে, এই দাগের ভিতরে হলো আপনার পুরো গাড়ি। এই যে দেখেন, ফলো করেন, এই দুই দাগের মাঝখান থেকে তাকান, আমাকে কোন দিকে দেখা যায়?
জি।
দাগের ভিতরে না বাইরে?
ভিতরে।
হ্যাঁ, ভিতরে।
ভিতরে। জি।
এবার
এবার বাইরে।
বাইরে না সুই সুই?
উম, এবার সুইচে।
সুই সুই। আপনার বডি স্ট্রং মানে স্বাভাবিক থাকবে।
জি।
আপনার যে বসছেন ড্রাইভিং সিটে, হ্যাঁ, স্টার্টিং সিটে যে বসছেন, এইখান থেকে আপনার বডি স্বাভাবিক থাকবে, আপনি নিজে হেলবেন না, ডাইন বাম হবেন না, ঠিক আছে?
জি।
কারণ গাড়ি চালানোর সময় তো ডাইন বাম হওয়া যাবে না, আপনার স্বাভাবিকভাবে বসে থাকতে হবে, তাই না?
না। জি।
তো এখানে স্বাভাবিকভাবে বসেই দেখেন, আপনার এই দাগের এই যে দুই পাশে দুই দাগ দেওয়া হয়েছে, কোনটা কোনটা? এই যে ডানেরটা, এই যে বামেরটা, এই যে মাঝখানের যে জায়গাটা, আপনার এই দুই দাগ মানে আপনার গাড়ির দুই চাক্কা, সামনের দুই চাক্কা। আর সামনের দুই চাকা গেলে তো পিছনের দুই চাক্কা অটোই যাবে, তার মানে গাড়ির মাপ। হ্যাঁ, তো এই যে এবার দেখেন দাগ বরাবর।
জি।
হ্যাঁ, তো এই অবস্থায় যদি আপনি আসেন, এদিক থেকে দেখান, এই অবস্থায় যদি আপনি আসেন, আপনার গাড়ির লুকিং গ্লাস, হ্যাঁ, এবং আপনার গাড়ির সাইড আমার শরীরে লেগে যাবে। হ্যাঁ, লেগে যাবে।
জি।
তো তাহলে কি করতে হবে? এই দুই দাগ হলো গাড়ির একুরেট দুইটা মাপ। আচ্ছা, ডাইন সাইড তো দেখলাম, বাম সাইডটা একটু দেখেন। হ্যাঁ, এবার দেখেন তো, এই যে আপনার বাম সাইডের যে দাগ, আমি কি দাগ বরাবর আছি না ভিতরে না বাইরে?
ভিতরে।
হ্যাঁ, ভিতরে।
ভিতরে।
এবার
এবার বরাবর আছেন।
বরাবর। হ্যাঁ, তাই বরাবর এই যে এদিক থেকে আসেন, দেখেন আপনারা সবাই দেখেন এখানে যারা আছে।
জি।
এই যে দেখেন ছুঁই ছুঁই, ওই গাড়ি যদি এখন আসে, হ্যাঁ, লেগে যাবে কিন্তু সাইড। হ্যাঁ, তার মানে একেবারে গাড়ির মাপ। তো ওই যে দাগ থেকে সে যে মাপ বুঝতেছে, আর আমি যে এখানে দাঁড়াইছি লাইভলি, ঠিক আছে না? মাপ একুরেট আছে না? এটা বোঝার জন্য, আমরা তো নতুন, তো নতুনদের গাড়ির মাপ বোঝার জন্য এই কাজটা করা হচ্ছে। তো মাপটা কিভাবে বুঝবো? অনেকেরই এটা বুঝে আসে না, এটা যাতে বুঝে আসে প্রত্যেকে ড্রাইভিং সিটে বইসা এটা অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার আবার আসলাম ডান পাশে। তো এখন বর্তমানে কই আছি? দাগ বরাবর না?
হুম, বরাবর।
এবার বাইরে, এবার কিন্তু আসলে বাইরে দেখেন।
বাইরে।
হ্যাঁ, এখন যদি গাড়ি চলে যায় আমার শরীর টাচ হবে না, হবে? আর এখন হয়ে যাবে।
ভিতরে।
তাহলে এখন এই দাগ দিয়ে এইভাবে কিন্তু গাড়ি চালানো সম্ভব না। এইটা দাগটা দিয়ে আপনাদের বোঝানো হচ্ছে এই জন্যই যাতে গাড়ির মেজারমেন্টটা ঠিক থাকে। এই যে মাপটা দেয়া হয়েছে এটা হলো ডাইরেক্ট দুই চাক্কার দুইটা মাপ। হ্যাঁ, এটা হলো ডানের চাক্কা, এটা হলো এটা বামের চাক্কা, এটা ডানের চাক্কা।
ডানের চাকা।
তো এখন এই চাক্কার থেকে আরো একটু জায়গা বেশি নিতে হবে, আর একটু জায়গা বেশি নিতে হবে। এটা হলো একুরেট মাপ, মিনিমাম এক ফিট জায়গা বেশি নিতে হবে। তো এক ফিট মানে এতটুকু, এখান থেকে আবার এতটুকু। হ্যাঁ, এটা তো একেবারে মেজারমেন্ট করে তো আর গাড়ি চালানো সম্ভব না, সম্ভব সম্ভব না। তো এটা আইডিয়ার উপরে মাপ নিতে হবে। আমরা যখন চিকন রাস্তার ভিতরে, সরু রাস্তার ভিতরে ঢুকবো, তখন এটা অবশ্যই মাথায় রাখবো যে আমার গাড়ি যাবে কি যাবে না, গাড়ি যাবে কি যাবে না, একটা মাপ নিতে হবে এমন যে আমার গাড়ি ঢুকবে কি ঢুকবে না। সেম ওভারটেক করার সময়, ওভারটেক এটা পরে যাই, আপনার এক চিপা গলিতে, ঢাকা শহর তো পুরান ঢাকায় তো আমাদের গলি চিপাই হয়, একটা রিক্সা আর গাড়ি যখন ঢুকে তখন যদি ওইখানে সাবধানতার সাথে ক্রসিং না হয় তাহলে কিন্তু গাড়িতে লেগে যায়, ঘষা লেগে যায়, রং নষ্ট হয়। এগুলো করা যাবে না। ঠান্ডা মাথায় আস্তে আস্তে দেখে শুনে পার হইতে হবে। এই মাপটা সঠিকভাবে বুঝবো কিভাবে? দাগগুলো মনে থাকবে? এইভাবে দাগ দিয়ে কি গাড়ি চালানো সম্ভব? সম্ভব না। এই দাগটা দেওয়া হয়েছে কেন? বোঝার জন্য। দাগটা দেওয়া হয়েছে কেন? বোঝার জন্য। তাইলে এইটা সঠিকভাবে মনে রাখবেন কিভাবে, সেটা একটা থিম দিয়ে দিই। আপনারা দেখেন ওইখান থেকে তাকানোর পরে, যে এইখান থেকে, এই যে ড্রাইভিং সিট থেকে তাকানোর পরে যে অ্যাঙ্গেলে এদিকে তাকাবেন, এই যে দেখেন অ্যাঙ্গেলে এদিকে তাকাইলে এই যে ওয়েপারটা, ডান পাশের যে ওয়েপারের যে মাথাটা দেখেন, এই ওয়েপারের মাথা দেখা যায় না? হ্যাঁ রাতুল ভাই কথা বলেন, দেখা যায়?
জি, দেখা যায়।
তাই এই ওয়েপারের মাথা পর্যন্ত আপনি মাপটা নেবেন, কিন্তু তখন তো দাগ দেওয়া থাকবে না। আপনি যখন রাইড করবেন দাগ দেওয়া থাকবে? দাগ দেওয়া থাকবে না। সেক্ষেত্রে বাম পাশের মাপটা এটা, আর ডান পাশের মাপটা নিবেন ওই যে ডান পাশের যে খুঁটিটা আছে, খুঁটিটা।
এই যে এটা।
তাইলে কি হবে, আপনার গাড়ির দুই পাশে দুই ফিট লুকিং গ্লাস সেফ হয়ে মোটামুটি ছয় ইঞ্চি করে গ্যাপ থাকবে।